নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি ফেলে দেওয়া কলার মোচার খোল দিয়ে দারুণ মজাদার মুচমুচে ভুজিয়া রেসিপি নিয়ে। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা কলার মোচা নিয়েছি। কলার মোচাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি উপর থেকে। এখন আমি কলার মোচা থেকে একটা একটা করে খোলা বের করে নেব। তো দেখো বন্ধুরা, আঙ্গুলের সাহায্যে কিন্তু আমি খোলাগুলো একে একে বের করে নেব, আর কলার ফুলগুলো আমি সাইডে করে রেখে দেব। তো দেখো বন্ধুরা, এইভাবে করে আমি আঙ্গুলের সাহায্যে করে একে একে খোলাগুলো বের করে নিয়েছি, আর ফুলগুলো আমি সাইডে রেখে দেব। তো বন্ধুরা, এভাবে করে আমি কলার মোচার খোলটা কিন্তু বের করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখন আমি চারপাশটে একসাথে করে ভাঁজ করে নেব। তো এইভাবে করে একে একে করে আমি সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। তো এখন আমি চাপিয়ে চাপিয়ে একটা রোল বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে চাপিয়ে চাপিয়ে আমি রোলটা বানিয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে সামনের দিকটা একটু কেটে ফেলে দেব। তো এখন আমি সুন্দরভাবে ছুরি দিয়ে গোল গোল করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে করে আমি গোল গোল করে সুন্দরভাবে কেটে নেব। তো এখানে আমি কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি। আগার দিকটা কিন্তু একটু শক্ত থাকে, অল্প পরিমাণ আমি ফেলে দেব। তো এইভাবে করে আমি সবগুলো গোল গোল করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমার সবগুলো খোলা কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি একটা বাউলে জল নিয়ে নেব অল্প পরিমাণ। দিয়ে দেব আমি দুই চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগারটা দিয়ে আমি জলের সঙ্গে ভালো করে মিলিয়ে নেব। শুধুমাত্র দুই চামচ দিয়েছি আমি। দিয়ে এখন চামচের সাহায্যে এখন আমি কলার মোচার খোলাগুলা দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে হাতে করে মিলিয়ে নেব। কলার মোচার খোলাতে কিন্তু একটু পরিমাণ কষ থাকে, ওই কারণে আমি ভিনিগারটা দিয়েছি। পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব, কষটা একদম সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে পাঁচ মিনিট হয়ে গেছে আর খুব সুন্দরভাবে একদম কষটা বেরিয়ে গেছে। তো এখন আমি আবারও এক দুইবার করে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি এখন আমি একটা বাউল নিয়ে নেব। বাউলে নিয়ে নেব আমি দুটো ডিম ভেঙে। এখন আমি ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে ডিমটা ফাটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডিমটা ফাটানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখন আমি আবারও সুন্দরভাবে চামচের সাহায্যে ফাটিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে ডিমটা কিন্তু মিলিয়ে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে কলার মোচার খোলাগুলা দিয়ে দেব।
দিয়ে এখন চামচের সাহায্যে সুন্দরভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে সুন্দরভাবে কিন্তু আমি মিলিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেবো চাট মশলা এক চামচ পরিমাণ। এখন আমি আবারও সুন্দরভাবে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু সুন্দরভাবে মেলানো হয়ে গেছে আমার। এখন আমি সাইডে করে রেখে দেব। আর এদিকে আমি নিয়েছি একটা প্লেট। প্লেটে নিয়ে নেব আমি এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দুই চামচ পরিমাণ সুজি। শুধুমাত্র দুই চামচ পরিমাণ সুজি দিয়েছি আমি। এখন আমি কর্নফ্লাওয়ার সুজিটা একসাথে করে মিলিয়ে নেব। এখন আমি কলার মোচার খোলাগুলো দিয়ে দেব। দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু আমি সুন্দরভাবে একদম মাখিয়ে নিয়েছি। তো এদিকে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিন্তু মোটামুটিভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কলার মোচার খোলাগুলো একে একে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একদম মুচমুচে করে ভাজা হয়ে যাচ্ছে আমার কলার মোচার। তো দেখো বন্ধুরা, কত ঝটপট সময়ে কলার মোচার খোলা দিয়ে কত সুন্দরভাবে ভুজিয়া তৈরি হয়ে গেল আমার, একদম মুচমুচে হয়েছে। তো এইভাবে করে আমি সবগুলো কলার মোচার খোলা ভুজিয়া বানিয়ে নেব সুন্দরভাবে। তো একে একে আমি সবগুলো ভুজিয়া উঠিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ঝটপটে তৈরি হয়ে গেল ফেলে দেওয়া কলার মোচার ভুজিয়া আমার। তো এদিকে আমি সবগুলো ভুজিয়ে উঠিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। হালকা পরিমাণ তেলটা গরম আছে, ওই তেলে আমি পাঁচ ছটে গন্ধরাজ লেবুর পাতা মাঝখান দিয়ে ছিঁড়ে ভেজে নেব সুন্দরভাবে মুচমুচে করে। তো দেখো বন্ধুরা, ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমার কলার মোচার খোলার ভুজিয়া কিন্তু তৈরি হয়ে গেল। তো এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে ক্রিস্পি হয়েছে। আর এই ভুজিয়ার সঙ্গে গন্ধরাজ লেবুর পাতার মুচমুচে ভাজা গন্ধে ভরা খেতে কিন্তু আরও দারুণ লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু সকাল বিকালে স্ন্যাক্স কিংবা চায়ের সঙ্গে কিন্তু অনেক দারুণ হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর ক্রিস্পি মুচমুচে হয়েছে। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি।
খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে, যেরকম মুচমুচে হয়েছে সেই রকম খেতেও কিন্তু অনেক দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।